পুরুলিয়া জেলায় তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো পুরুলিয়া রবীন্দ্র ভবনে। কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তিতে ও ছবিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন উপস্থিত সকলেই। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সিদ্ধার্থ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো, বিশিষ্ট সাহিত্যিক সুনীল মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নাচ গান সহ বিভিন্নভাবে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পুরুলিয়া থেকে শেফালি মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রয়াত হয়েছিলেন, তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্যই আজকে আমরা এই রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে উপস্থিত হয়েছি। আমরা এইভাবেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে থাকি। বিগত বছরের ন্যায় এই বছরও আমরা তার গান, সঙ্গীত, আবৃত্তির মাধ্যমে তার প্রয়াণ দিবস আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য জানাব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি লৌহ প্রণাম।